মুসনাদে আহমদ একটা হাদিস গ্রন্থে একটা হাদিস আছে যে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা যখন তানরে ইয়েমেনের দায়িত্ব দেওয়া হয়েছিল, তখন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 10টা উপদেশ দিছিলা। এক নম্বরে কইরা, হে মুয়াজ, তুমি কখনো আল্লাহর সাথে কোনো কিছু শরিক করিও না, অর্থাৎ কোনো শিরিক করিও না, যদিও বা তোমার হত্যা করা হয় অথবা তোমারে আগুনও পুড়িয়ে হত্যা করা হয়। দুই নম্বরে কইরা, হে মুয়াজ, তুমি তোমার পিতামাতার সাথে কখনো নফরমানি বা অবাধ্য হইও না, যদিও বা তোমারে যদি তোমার সম্পদ এবং ত্যাজ্যপুত্র করা হয়, সম্পদটাকে বা ত্যাজ্যপুত্র করা হয়, তবুও তুমি তোমার পিতামাতার কোনোদিন নফরমানি করিও না। তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলারে উপদেশ দিলা, হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কখনো ফরজ সালাত ত্যাগ করে আল্লাহর জিম্মা তাকিয়া তারে হরানি হয়ে যায়, অর্থাৎ আল্লাহর কোনো জিম্মাদারি তার উপরে আর থাকে না। চতুর্থ নম্বরে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উপদেশ করা যে হে মুয়াজ, কখনো তুমি মাদক বা মদ সেবন করিও না, কারণ এই মদ বা এই যে মাদকগুলা এগুলো হইল সমস্ত পাপের মাতা। পঞ্চম নম্বর অর্থাৎ ফার্স্ট নম্বরে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উপদেশ কইরা যে হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর সাথে কখনো তুমি নফরমানি করিও না, অর্থাৎ কবিরা গুনাহ করিও না, কারণ কবিরা গুনাহ বা আল্লাহর সাথে নফরমানি করলে আল্লাহর আযাব সৃষ্টি হয়। ছয় নম্বরে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ কইরা যে হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কখনো যুদ্ধের ময়দান থেকে তুমি পলায়ন করিও না, যদিও বা তুমি দেখো যে যুদ্ধের ময়দানও সব শহীদ বা ধ্বংস হয়ে দিরা, তবুও তুমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করিও না। সাত নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলাম, হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনো জনপদ বা কোনো এলাকার যদি মহামারী দেখা দেয় তাইলে তুমি ওই এলাকা ছাড়িয়া কোনো হানো যাইও না, ওই এলাকাতেও তুমি অবস্থান করিও। বাকি 8, 9, 10 এই তিনটা পরিবারের লাগিয়া মুয়াজ রাদিয়াল্লাহু তাআলারে উপদেশ দেওয়া হয়েছিল। 8 নম্বর হইল গিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা, হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের খরচ করিও, অর্থাৎ যত সামর্থ্য আছে সামর্থ্যর ভিতরে খরচ করি, সামর্থ্যর উপরে যদি খরচ করো তাইলে এটা জুলুম হয়ে যাব। 9 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা উপদেশ কইরা যে হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তোমার পরিবার থেকে আদবর লাঠি উঠাইও না, অর্থাৎ তুমি তোমার পরিবারের শাসন ক্ষমতা দেখাইতে হইব, তুমি তোমার পরিবারের শাসনের উপরে রাখতে হইব, আর ইসলামী দিন শিক্ষায় পরিবারটারে গড়িয়ে তুলতা। 10 নম্বরে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা কইরা যে হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তুমি তোমার পরিবারের সবসময় আল্লাহর ভয় দেখাও, সবসময় আল্লাহর ভয় দেখাইও, সবসময় তুমি তোমার পরিবারে আল্লাহর ভয় দেখাইও। আলহামদুলিল্লাহ আমরা জানতাম পারলাম এই 10টা ওসিয়ত। আসলে এই ওসিয়তের মাধ্যমে আমরারেও বার্তা দেওয়া হয়েছে, এগুলা আমরাও পালন করতাম। এই 10টা ওসিয়তের লাস্টর শেষের যে 3টা আছে এগুলা পরিবারের উপরে, আমরা পরিবারের আল্লাহ ইসলাম আল্লাহ কবুল করতাম। এইভাবে আমরাও পরিবারে আমরা শাসন ব্যবস্থা রাখতাম, এইভাবে আদবর লাঠিটা আমরা পরিবারের লাখান উঠাইয়া নিতাম না। পরিবারে এইভাবে আমরা সবসময় আল্লাহর ভয় দেখাইতাম, এইভাবে পরিবারেও আমরা এইভাবে সামর্থ্য অনুযায়ী খরচ করতাম। এই 10টা উপদেশ মূলত গোটা উম্মার লাগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে উপদেশ দিয়া দিছেন, যাতে আমরা গোটা উম্মাহ কিয়ামত পর্যন্ত যত উম্মত আইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব উম্মত হলে এই আমলগুলা করতাম, এই 10টা উপদেশগুলা মানিয়ে চলতাম।